আমি Moum Das, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে স্বাগত জানাই। সো বন্ধুরা, আজকে দেখুন যে রেসিপিটা আমি রান্না করেছি, ভাত আছে, এখানে রয়েছে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা দিয়ে একটু সর্ষের তেল, একটু পিঙ্ক সল্ট দিয়ে মেখেছি। আর এখানে রয়েছে শুক্তো। আজকে যেহেতু আমি শুক্তো বানিয়েছি, দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, শুক্তো বানিয়েছি আমি আজকে। শুক্তোটা দারুণ লাগছে, রেসিপি কালারটা। দুধে আমি সেদ্ধ করেছি পরে। যাই হোক, মা এখন খেতে বসে গেছে, মার জন্য ভাত বেড়েছি। মা চলুন দেখা যাক মা কি বলছে শুক্তোটা খেয়ে প্রতিদিনের মতো। তো চলুন দেখি। মা বসে পড়েছো?
হুম, এই তো বসে পড়েছি।
এই নাও ধরো, দেখো তোমার ফেভারেট শুক্তো রান্না হয়েছে।
করে তাই বলছি,
খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ভালো হয়েছে,
আর স্যালাড মাখাটা
শুক্তো ভালো হয়েছে।
শুক্তো ভালো হয়েছে? তিতো হয়েছে?
না, এগুলো কি বলে, আগে এগুলো ভেজে নিয়েছিস তো? উচ্ছেগুলো ভেজে নিয়েছিস তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, ভালো হয়েছে।
দেখো তো এটা খেয়ে, টমেটো পেঁয়াজটা, এটা ভালো হয়েছে?
হুম হুম, খাচ্ছি তো, ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে।
একটু ভাত দিয়ে খাও। ডাঁটাগুলো কিন্তু বেশি চেবাতে হচ্ছে না, দেখেছো?
না, নরম হয়েছে,
একদমই নরম নরম লাগছে ডাঁটাটা।
নরম ডাঁটা,
কেমন লাগে ভাত দিয়ে?
খুব ভালো লাগছে।
এই রেসিপিটা কোথায় পেয়ে যাবে? শুক্তোর
মমদাস, মমদাস
Moum Das কি
ইউটিউব চ্যানেলে,
আর ফেসবুক
ওই তো ফেসবুক, ইউটিউব চ্যানেল দুটোতেই পাওয়া যাবে Moum Das.
Moum Das. তো রেসিপিটা ঝটপট আপনারা ট্রাই করুন, খুব ভালো লাগবে এই শুক্তোটা। এই গরমের সময় গরম পড়তে পড়তেই আমি শুক্তো বানিয়ে ফেলেছি, তাই না মা?
হুম, ভালো হয়েছে।
শুক্তোর সব থেকে একটা ছোট্ট টিপস হচ্ছে, যারা শুকনো লঙ্কা ফেলে দেন তারা কখনো শুকনো লঙ্কা ফেলবেন না, কারণ শুকনো লঙ্কাটা যেমন ধরুন আপনারা শুকিয়ে রেখে দেবেন, মানে কাঁচা লঙ্কাটা শুকিয়ে রেখে দেবেন, যদি দেখছেন পেকে যাচ্ছে ওটাকেই শুকনো লঙ্কা বানিয়ে ফেলবেন, বাইরের থেকে আর কিনতে হবে না। আমরা তাই করি, তাই না মা?
হ্যাঁ,
এটা আমার মার বুদ্ধি। মা মুখই তুলছে না।
কী করবো মুখ তুলে?
ভাল লাগছে এত?
হুম, খাচ্ছি, মুখ তুলে দরকার কি? খাচ্ছি আমি,
তুমি তো নিজে রান্না করো না,
আমার তো সময় নেই,
তোমার সময় নেই, তুমি কি করো?
শুয়ে থাকি আর কি,
শুয়ে থাকো তো।
শুয়ে বসে কাটাই।
তুমি তো শুধু সবজি কাটো, আর কোনো তোমার রান্না করতেই পছন্দ হয় না।
কি পছন্দ করে না? তুমি কি করো? এটা করে পারবো না, এটা করে পারবো না, আমি তাই করি না।
তোমাকে যদি বলি তুমি রান্না করো, তুমি কি বলো? আমি পারবো না।
আমার যখন যেতে ভালো লাগে তখন করি, না পারলে ভালো লাগে না, রান্না করতে ভালো লাগে, আমার করতে ইচ্ছে করে না বললাম তো।
তুমি রান্নাটা কোনোদিনও ভালোভাবে করেছো? ছোটোবেলার থেকে তো দেখে আসছি রান্না করতেই তোমার ইচ্ছা করে না।
হুম, অ্যালার্জি।
রান্নায় এত অ্যালার্জি তোমার?
হুম।
যাক, তুমি তাহলে খাও, আমার খাওয়া হয়ে গেছে।
ভালো করছো।
তার জন্য আমি না তোমাকে একটু দিয়ে দিই, তুমি যেহেতু কাজ করছিলে তাই এখন দিতে এলাম। ঠিক আছে মা, খাওয়া দাওয়া করুক, টাটা বলে দাও সবাইকে মা।
টাটা।
মুখটা তোলো একটু।
টাটা, খেয়ে নি। পরে দেখা হবে, পরে কথা হবে।
হ্যাঁ, খেয়ে নাও। হ্যাঁ। চলুন সবাইকে টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ব্লগে। ভালো থাকুন সবাই।